আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকেও খুব ভোরে কাপড় ছাপাচ্ছি। আজকে বেশ কয়েকটা dress ছাপানো হয়ে গেছে। এটা একটা ম্যাজেন্টা কালার ওড়না, এই ওড়নাতে তিন কালার সুতোর কাজ হবে। আর এই যে দেখুন, লখনৌ বেশ কয়েকটা জামা ছাপিয়েছি। এই লখনৌ ড্রেসের ওড়নাগুলো এখনও কাটওয়ার্ক অ্যাপ্লিক হয়ে আসেনি, আসলে ছাপাবো। আর এই ম্যাজেন্ডা কালার ওড়নাটা হচ্ছে বোরখার উপর পরার জন্য এক্সট্রাই ওড়না। এখানে একটা অফ হোয়াইট বা লাইট ক্রিম কালারের ওপর হবে। এটাও সিঙ্গেল ওড়না বোরখার উপর পরার জন্য। এই লাইট ক্রিম কালার ওড়নাটা হচ্ছে আমার একজন রিপিট কাস্টমার আপুর। উনি অনেক dress আমার কাছ থেকে নেন। এর আগে একটা ওড়না উনি নিয়েছিলেন ওনার শাশুড়ির জন্য, আর ওনার নিজের জন্য অনেক dress নিয়েছেন। খালাম্মা নাকি আমার ওড়নাটা খুবই পছন্দ করেন আর বারবারই পরেন। ওনার এত ওড়না থাকা সত্ত্বেও উনি আমার কাছ থেকে নেওয়া ওই ওড়নাটা বেশি পরেন। এই জন্য আপা আরেকটা ওড়নার অর্ডার করেছেন। বলেছেন লাইট কালার ম্যাচিং দিয়ে একটা আপনার পছন্দ মতো ওড়না বানিয়ে দেবেন। এটাতে লাইট কালার ম্যাচিং দিব, তিন কালার সুতো দিয়ে কাজ হবে। এখানে মিষ্টি কালার কাপড় দিয়ে বর্ডার লাইন দিয়েছি, আর মিষ্টি কালার সুতা, তার সাথে আরও দুইটা হালকা কালার সুতো দিয়ে ওড়নাটা কমপ্লিট করব। ড্রেসগুলো আমি সুতা মিলিয়ে নিয়েছি, আর সাহেব বাসায় ফিরলে ওনার সাথে আমি যাব এই ড্রেসগুলো দিতে। শহরের পাশে একটা গ্রামে, তবে অনেক দূরে। এখান থেকে অটোতে গেলে দুইটা অটো ট্রান্সফার করে যেতে হয়, অনেক সময় লাগে। তাই সাহেব বলেছেন যে একটার মধ্যে রেডি থাকবে, একটার দিকে উনি এসে আমাকে নিয়ে যাবেন। আর ওনার সাথে গেলে মুনতাহাকে সাথে নিতে পারবো। তাছাড়া এতটা সময় মুনতাহাকে বাসায় রেখে যেতে আমারও ভালো লাগে না, খুব টেনশন হয়। মুনতাহা যদিও ওর ভাইদের কাছে থাকে, তারপরও আমার খারাপ লাগে। আর মোটরসাইকেলে গেলে মুনতাহাকে সাথে নিব, বাতাস লাগবে, তাও কিছু করার নেই, যেতে হবে। আর ওখানে বেশ কয়েকজন মেয়ের কাজ হয়ে গেছে, ওরা বসে আছে, এই জন্য আরও তাড়াহুড়ো করে ছাপিয়ে নিলাম। মেয়েটা ফোন দিয়ে বলেছিল যে আন্টি 6টা মেয়ের কাজ লাগবে, তো এখানে আমি 6টা মেয়ের জন্য কাজ রেডি করে নিলাম। আর একটু পরে বের হব, মোটরসাইকেলে যাব, সেজন্য একটা ব্যাগেই উঠিয়ে নিচ্ছি, একটু ভারী হবে, একটা ব্যাগ হলে নিতে সুবিধা হবে। বর্তমানে কিন্তু আবারও কাপড়ের সংকট, কাপড় পাওয়া যাচ্ছে না। তো আপনাদের ভাইয়া বলেছেন যদি রাজশাহীতে কাপড় না পাই তাহলে আমাকে নিয়ে উনি ঢাকায় যাবেন, ঢাকা থেকে কাপড় নিয়ে আসব। আর আমরা এখন বেরিয়ে পড়েছি কাপড়গুলো নিয়ে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা কাজে হাত দিয়েছি, সেই কাজটা হয়ে গেলে আপনাদেরকে জানাবো। সে কাজটা হলো আমরা এই গাড়িটা কিনেছি ডিসেম্বর মাসের 18 তারিখে। এটা হচ্ছে পালসার 150 গাড়ি।
আমরা 10 বছর হলো আমাদের গাড়িটা বিক্রি করা। 10 বছর পরে আল্লাহ পাক তৌফিক দান করেছেন আর এই গাড়িটা আমরা কিনতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারাও আমাদের জন্য আরো বেশি বেশি দোয়া করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনাদের সবার কাছে আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা। এই সেই কাজ আপুরা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম, আপনারাও দোয়া করবেন। আমরা মোটরসাইকেল বিক্রি করি 2014 সালে। 2014 সাল থেকে 2024 সাল এই যে ডিসেম্বর মাসে এসে এই মোটরসাইকেলটা আমরা কিনতে পেরেছি, শুকর আলহামদুলিল্লাহ। 10 বছর পরে। আপনাদের ভাইয়ার এর আগে 3টা গাড়ি ছিল। একটা গাড়ি কিনে কিছুদিন পরে সেই গাড়ি চেঞ্জ করে আরেকটা কিনেন, সেটাও চেঞ্জ করে তারপর আরেকটা কিনেন। তারপর ভাগ্য দোষে সেই গাড়িটার খুব পছন্দ ছিল, ভাগ্য দোষে সেই গাড়িটাও বিক্রি করতে হয় 2014 সালে। সেটা আমরা খুব অভাবে পড়ে সেল করে দিয়েছিলাম। আর এইবার আমরা একটা পালসার গাড়ি কিনেছি। মানুষের দিন কত তাড়াতাড়ি ঘুরে যায়, তাই না? কারো ভালো দিন যায়, খারাপ দিন আসে, কারো খারাপ দিন যায়, ভালো দিন আসে। তবে কিছু কথা, কিছু স্মৃতি যেগুলো রয়ে যায় জীবনে, যেগুলো কোনোদিনও ভোলা যায় না। আর এই দুঃখের সময় যারা পাশে থাকে তাদেরকে কিন্তু কখনোই ভোলা যায় না। আবার দুঃখের সময় যারা কষ্ট দেয় তাদেরকেও কখনো ভোলা যায় না। এখন আমি অতীত এবং ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করি না, বর্তমান নিয়ে চিন্তা করি। বর্তমানে ভালো থাকি তো শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমি বেঁচে আছি, আগামীকাল আমি বেঁচে থাকবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। তো আজকের দিন যদি আমার ভালো যায় তাতেই আমি শুক্রিয়া। আজকে আমার 3টা পার্সেল যাবে, 4টা dress, 3টা পার্সেল। এই ড্রেসটা কাস্টমাইজ করে অর্ডার ছিল, কি দারুণ লাগছে বলুন। এই আপুটা মিষ্টি কালার নেননি, উনি কাস্টমাইজ করে আমাকে অর্ডার দিয়েছিলেন। জামাটাও ভীষণ সুন্দর হয়েছে। ওড়নাতে উনি বড় ফুল নেবেন না আগেই বলে দিয়েছেন। জামাতেও উনি বড় কলকাটা নেননি, এভাবে ছড়ানো ছিটানো ফুলগুলো নিয়েছেন। আর উনি এক বিয়ের গায়ে হলুদের জন্য এই ড্রেসটা আমাকে অর্ডার করেছিলেন আর বলেছিলেন, আপা যদি সম্ভব হয় আমাকে সালোয়ারের কাপড়টা ম্যাচিং করে কিনে দেবেন। তো ওনার জন্য এখানে সালোয়ারের কাপড় ম্যাচিং করে কিনে দিয়েছি। যারা সালোয়ারে কাজ চান তাদেরকে সালোয়ারে কাজ দিই, আর যারা শুধু কাপড় কিনে চান তাদেরকে ম্যাচিং করে কাপড় কিনে দিই। আপনারা চাইলেও নিতে পারেন। এখানে আমার বড় বাবাটা, আমার মারুফ বাবাটা কুরিয়ারের জন্য প্যাকেট রেডি করছে। দুইটা লখনৌ dress একজন আপুর অর্ডার ছিল, আর দুইজন আপুর দুইটা dress অর্ডার ছিল। তো 4টা dress 3 জায়গায় যাবে। তো ও প্রথমে বুকিং দিল, রিকোয়েস্ট পাঠিয়ে এখন প্যাকেটগুলো রেডি করে নিচ্ছে। আর সন্ধ্যার সময় আমাদের আজকে একটা অনুষ্ঠানের দাওয়াত আছে, অনুষ্ঠান না পিকনিকের দাওয়াত বলা যায়, মুনতাহার আব্বুর অফিসে। তো আমাদের ডিনারের দাওয়াত আছে, একটু পরে আমরা বের হব। এখন কিন্তু সন্ধ্যা, তো কুরিয়ার বয় আসলে ওকে প্যাকেটগুলো দিয়েই আমরা রেডি হব। অলরেডি মিনহাজুল চলে গেছে। তো মাগরিবের নামাজের অনেকটা পরে আমরা রেডি হয়ে গেছি।
আর প্রচুর ঠান্ডা কিন্তু আজকে। মন্তা মামুনি সাজুগুজু করেছে আর টুপি পরবে না, তো টুপিটা আমি ব্যাগে নিয়ে নিলাম। আর আমি তো সোয়েটার, চাদর, সব কিছুর মোজা, টুপি সব লাগিয়েছি, আমার ঠান্ডা বেশি। আর এই তো মারুফ রেডি হয়ে গেছে, আর মিনাজুল তো সন্ধ্যার আগেই চলে গেছে। এখন আমরা তিনজন বের হচ্ছি। আর রাস্তায় বের হয়ে আমরা রিক্সা, অটো কিছুই পাচ্ছিলাম না। আজকে ঠান্ডা অনেক বেশি, আবার বছরের শেষ দিন, আজকে ছুটির দিন, এই জন্য হয়তো বা রিক্সা অটো একটু হালকা আছে। তো আমরা সামনে হেঁটে যাব, সামনে মোড়ে হেঁটে যেয়ে তারপর যা পাবো তাতেই নেব। আর এত বেশি বাতাস আর এত ঠান্ডা, রিক্সায় উঠে অবশ্য মন্থাকে আবার টুপি পরিয়ে দিয়েছিলাম। আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে বাবা মেয়ের এখন অভিমান চলছে। আমরা পিকনিকে এসেছি দাওয়াতে, তারপরও ভিডিও করা হয়নি। এত বেশি গল্পে মেতেছিলাম যে ভিডিও করার কথাই আমরা ভুলে গেছি। ম্যাডামের সাথে আমি গল্প করছিলাম। ম্যাডাম এত ভালো মানুষ, উনি এত টাকা পয়সার মালিক, তারপরও কোনো অহংকার নেই। আমার সাথে বসে বসে অনেকক্ষণ ধরে গল্প করেছেন। উনি হচ্ছেন এই ডায়াগনোসিস সেন্টারের মালিক। ওনার মন মানসিকতা খুবই ভালো। উনিই আমাদেরকে দাওয়াত করেছেন। যতবার পিকনিক হবে ততবার বলবে যে ম্যানেজার আপনার ফ্যামিলি সহ দাওয়াত, অবশ্যই আসতে বলবেন সবাইকে। আমরা গেলে উনি খুবই খুশি হন। এরপর বাসায় আসলাম। বাসায় আসতে আসতে 11টা বেজে গেছে, রাত 11টা। তো সাহেব বলছেন কোনো কাজ থাকলে দাও, করে দিই। আমিও সুযোগ আর হাতছাড়া করলাম না, এখন দুজনে মিলে কাপড় কাটতে বসে গেলাম। আর এই যে প্রাইডের শাড়িগুলো একা একা কাটা যায় না, তা তো জানেন আপনারা। আর ছেলেরাও অনেক ব্যস্ত থাকে, সবসময় হেল্প করতেও চায় না। তো সাহেবকে নিয়েই আমি এখন কাপড়গুলো কেটে নিচ্ছি। আমি এখানে 6টা কাপড় কাটবো। তো উনি প্রথমে টাক দিয়ে নিচ্ছেন, এরপরে হাত দিয়ে ধরে ধরে কাটবো দুজনে। এইভাবে কাটলে খুব তাড়াতাড়ি কাটা হয়, অল্প সময়ে অনেক কাপড় কাটা হয়। আর এগুলো সবই কিন্তু লখনৌ dress হবে। লখনৌ ড্রেসের এখনও অনেক অর্ডার আছে, আর কাপড়ও আছে আলহামদুলিল্লাহ। আর যেগুলো অর্ডার আছে অন্যান্য আরও dress, সেগুলোর কাপড় পাচ্ছি না। তো আপনাদের ভাইয়া বলেছে যদি রাজশাহীতে কাপড় না পাই তাহলে দুজনে মিলে ঢাকা চলে যাব, ঢাকায় গিয়ে কাপড় আনবো। তো এখন কাপড় কাটছি। আর মুনতা মামুনি কিন্তু এসে ঘুমিয়ে গেছে, ওকে ঘুম দিয়ে আমরা কাপড় কাটতে বসেছি। আর ভোরে উঠে এই কাপড়গুলো ছাপানো হবে। আর অলরেডি কাপড়গুলো ছাপিয়ে ফিল্ডে চলে গেছে। এগুলো ওই যে সিল্ক সুতার কাজে যে ড্রেসগুলো হয়, গত ভিডিওতে আপনারা দেখেছেন, সেগুলো হবে। আর হলুদটা হবে লখনৌ dress. তো এখানে আমাদের 6টা কাপড় কাটা শেষ। আর এখান থেকেই আমাদের ব্লগ ভিডিও শেষ করছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।